দেখো তো, দেখে বুঝতে পারবে এটা কলকাতা না কাশ্মীর, মানে না গ্যাংটক, কি বলবো। গ্যাংটকে এরকম দৃশ্য ছিল, পুরো কুয়াশা ভর্তি। আমার ভিডিওতে দেখতে পারবে, মাঠের সিনটা দেখাই আমি, এই গাছটা দুটো থাকে। দেখো কি অবস্থা জাস্ট। ওখানে সূর্যি মামা একটু উঁকি মারছে। কি অবস্থা দেখো চারিদিকে। আমাদের উঠোনটা একটু দেখাই তোমাদের, দেখো দেখো কি অবস্থা, ঠিক আছে। দেখো পুরো মনে হচ্ছে আমি আবার পাহাড়ে চলে এসেছি। পাহাড়ের সকালটা ঠিক এইরকম ছিল দৃশ্য। Hello everyone, good morning. অনেক দিন পর এমনি ক্যামেরার সামনে আবারও গুড মর্নিং বলছি। আর পিছনে এইরকম ওয়েদার বা সিন নিয়ে মনে হচ্ছে যেন আমি পাহাড়ে চলে এসেছি। তো যাই হোক, এখন দেখছো সকাল সকাল স্নান হয়ে গেছে। এখন প্রায় বাজে পৌনে সাতটা। এত তাড়াতাড়ি কেন স্নান করলাম সেটা আমি তোমাদেরকে বলবো। মায়ের একটু শরীর খারাপ রয়েছে, তো একটু যাব স্পন্দনে, তেঘরিয়া স্পন্দন ভিআইপি, তো ওখানেই মায়ের ইউএসজি আছে, সেটাই করাবো। তো তার জন্যই এত সকাল সকাল স্নান টান করলাম। তো এখন এসেছি ছাদে পুজো দেবো। আর ওইখানে গামলাতে কাপড় জামা রয়েছে, ওইটা মেলবো। তারপরে ভাবছি এত কুয়াশায় ভিজে কাপড় মিলবো, শুকাবে তো আবার সেই ভিজে যাবে। তো যাই হোক, মেলে টেলে আমি পুজো টুজো দিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন যেহেতু গরমকাল, তাই ফুলের চাষটাও বেড়ে গেছে। তো চাষ বলছি কেন, এখানটায় একটাও নীলকণ্ঠ হতো না, এখন এই এক ঝুড়ি ফুল হয়ে যায়, এই এক ঝুড়ি ফুল হয়ে যায়। তো আজকে দেখছি একটু ফুল কম আছে, অন্যান্য দিন পুরো ভর্তি হয়ে থাকে। এটা এটা আর এটা কি গাছ কেউ যদি জেনে থাকে একটু বলো। হচ্ছে, তারপরে ফুল গজাচ্ছে, তারপর আর কিছু হচ্ছে না, ঠিক এইরকম। এখানে এখন এক বালতি জল নিয়ে নিয়েছি। এবার সমস্ত ঠাকুর ঘরটা মুছে নেবো। আমাদের ঠাকুর ঘরের নতুন অতিথি এই যে সরস্বতী মা। তো আমি বাপের বাড়ি ছিলাম, তো সবাই জানো, ব্লগ তো দেখেইছো। এই মানে আমাদের এই বাড়িতে প্রথম বছর পুজো হলো, আগে হতো, কেন বন্ধ হয়ে গেছে সেটা আমি পরে জানাবো। তো এটা দেখো, তোমাদের তো দেখানোই হয়নি, কি মিষ্টি না মুখটা। আর এই যে ছোট্ট গপু বসে রয়েছে আমাদের। এখানে আমার সমস্ত বাসন মাজা হয়ে গেছে। আর এখানে দেখো কতটা ফুল। আর এখানে এখন বাটবো একটু চন্দন, গপুকে লাগাবো। আর একজন দেখো উঠে চলে এসছে ঘুম থেকে, চোখ এখনো ঝিমাচ্ছে কিন্তু এখানেই থাকবে।
চ তাই এবার আসনে বসিয়ে দিয়েছি, এখন বসে বসে ভাবনা চিন্তা করছে। আমরা পুজোর দিকে এগাই, চলো।
তো এখানে এখন আমি একটু চন্দন বেটে নিচ্ছি, এটা সাদাই চন্দন, আমাদের যেহেতু গোপু রয়েছে তো গোপুকে প্রত্যেক দিন চন্দন লাগাতে হয়। তো চলো ঝটপট চন্দনটা বেটে নিই। গোপু তো একদম রেডি। তারপরে ওনাদের সবার ভোগ রেডি করলাম। তো এবার আমি শোন পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমার সমস্ত কাজ কমপ্লিট, আমার পুজো দেওয়াও হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখন দেখো এই সিনটা তোমাদের আমি একটু আগে দেখালাম, আর এখন দেখো আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। এখন প্রায় বাজে ওই আটটার দশ পনেরো। তারপর নিচে এসে এক কাপ চা খেয়ে নিলাম। তারপর তো এখানে অটো চলে এসছে, মা এখনও রেডি হয়নি, মা রেডি হচ্ছে, আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে কাছে। আর বাবু বলছে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। তো যাই হোক এখানে বলছে বাই
আরে বাই কর, বাই বাই।
তো এখানে বাবা হরির নাম নিয়ে আমরা বেরিয়ে পড়লাম মায়ের স্পন্দনে ইউএসজি করানোর জন্যে। তো প্রায় ইউএসজি রুমে মা ঢুকে পড়েছে আর আমি দাঁড়িয়ে রয়েছি। তো এখানে তোমার দাদাভাইদের গোডাউনে এসে একটু খেয়ে নিলাম চা। তারপর বাড়ি যাওয়ার পথে এখানে দেখলাম পেয়ারা মাখা, তো খেয়ে নিলাম। এখান থেকে পেয়ারা মাখা নিলাম আমার আর মায়ের জন্যে। তারপরে এখানে ছোলা ভাজা, পাঁপড় এইসবই নিলাম। তারপর বাড়ি এসে খেলাম ভাত, আজকে যেহেতু নিরামিষ রয়েছে তাই জন্যে। তারপরে আমি খাওয়া দাওয়া করে বাবুকে খাইয়ে দিলাম এক গ্লাস রস। তো এটা হচ্ছে মৌসম্বির জুস, গরমকাল পড়লেই আমি বাবুকে খাওয়াই। তো চলো এখন বাবুকে খাওয়াই। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and subscribe করো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।